আপনি কি কখনো ভেবেছেন এমন একটি পাতা আছে যা মানুষ খায় আবার গাছও বাঁচায়, যাতে পরবর্তীতে আবার এই পাতা খেতে পারে, কিন্তু একই পাতা আবার মানুষের ধ্বংসও ডেকে আনে। রাস্তার ধারে, পুকুর পাড়ে, কারো ছাদ বাগানে বা কারো টবের মধ্যে যে মোটা মোটা পাতার গাছ দেখেন, সেটাই হচ্ছে পাথর কুচি। জোড়া লাগালেও লেগে যায়, তাই অনেকে আবার একে অমর পাতাও বলে থাকে। ছোটবেলায় আমার এক খালা ছিলেন, গলায় কাশি শুরু হলেই এই পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে আমাদের খাওয়াই দিতেন। তখন মনে হতো জাদু কিছু খাওয়াচ্ছেন। এই পাতা আমাদের পেটের প্রদাহ কমায়, কিডনির পাথর গলাতেও সাহায্য করে, গলায় কফ সরায়, পেটের জ্বালা কমায়। অনেকে আবার এই পাতার রস খেয়ে অ্যাসিডিটি ও গ্যাস থেকে বাঁচেন। অনেকের ঘা বা ক্ষতর উপরে এই পাতার পেস্ট লাগালে তা দ্রুত সেরে যায়। মানে ঘরের বারান্দায় একটা টব থাকলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ঘরে একটা ছোটখাটো ডাক্তার আছে। কিন্তু এখানেই সমস্যা শুরু। যে জাদুর কথা শুনে মানুষ এই পাতার রস গিলে ফেলে, তারা ভাবে প্রাকৃতিক জিনিসে কি ক্ষতি হবে। এই অহংকারেই মূল গোলটা বাঁধে। বেশি খেলে পেটে গোলমাল হয়, বমি আসতে পারে, এমনকি কোনো ওষুধ চলাকালীন খেলে ওষুধের সাথে তার পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে। পাথর কুচি কিন্তু সবার জন্য না, ডায়াবেটিস, প্রেশার বা গর্ভবতী মায়েদের জন্য হলে দশ বার ভাবতে হবে। আরেক ঝামেলা হলো, আরেকটু মাটি পেলে এই গাছ পুরো ছড়িয়ে পড়ে। আপনি টব থেকে ছিঁড়ে ফেললেন, কিন্তু মাটিতে পড়লো, আবার ওইখান থেকে বংশবিস্তার শুরু। আপনি যেটাকে ওষুধ ভেবে ঘরে রাখলেন, সেটাই আবার অন্য গাছের শত্রু হয়ে দাঁড়াবে। তাই এই পাথর কুচি শুধু উপকারেরই নয়, এটা সচেতনতার পরীক্ষাও। আপনি কি ভেবে এই পাতা খান, নাকি অন্যের কথা শুনে শুনেই গিলে ফেলেন? কমেন্টে জানান। ধন্যবাদ।